গাইস আমি আমার এই এক লেভেলের আইডিটা নিয়ে তিনটা বিবেজ ইউটিউবারের গ্রুপে যাব। তো ওরা টিম কোড দিয়ে রাখছে, ওরা একটা ভিডিও বানাবে। ওরা তো জানে যে আমি বিবেজ আইডি দিয়ে আসমু, কিন্তু আমি কিন্তু গাইস এক লেভেলের আইডি দিয়ে যাব। তো দেখা যাক গাইস এক লেভেলের আইডি দেখে ওরা কি বলে।
ও মা, এইটা আবার কে আসলো? নাম তো দিই ইউএফবি সাকিব আইডি লেখা, কিন্তু বিবেশ কই?
আরে সাকিব ভাই, আপনাকে দেখা যায় এক লেভেলের আইডি নিয়ে আসছেন, আপনার বিবেজ আইডি কই?
ভাই আর বইলেন না, জানি না কি হইছে, আমার মোবাইলে আমি কোনোভাবেই আমার বিবেজ আইডিটা লগ ইন করতে পারতাছি না।
আরে ভাই লগ ইন হইতেছে না মানে কি? আপনাকে না বললাম আমরা একটা ভিডিও বানামু।
আরে আরে ভাই এক লেভেলের আইডি দেখা ভাইবেন না যে আইডিতে কোনো কালেকশন নাই, অনেক কালেকশন আছে আমার আইডিতে।
আরে ভাই আপনি কি আমাদের সাথে ফাইজলামি করেন নাকি? মাত্র এক লেভেল আইডি আপনার, এই আইডিতে আবার কি কালেকশন থাকবো?
আরে ভাই আছে আছে, অনেক ড্রেস আপ আছে বুঝছো, অনেক কালেকশন আছে। এই যে দেখো কত ভালো একটা ড্রেস আপ।
আচ্ছা ঠিক আছে, আপনার এক লেভেলের আইডিতে যখন কালেকশন আছে তাহলে এই বান্ডিলটা পরান তো।
আপনারা যেটা পইরা আছেন ভাই ওই বান্ডিল, ওইটা তো বের করি নাই।
আপনার আইডিতে মিয়া এই বান্ডিল নাই, তাইলে প্রথমে ভাবনিয়া বললেন কেন আপনার আইডিতে অনেক কালেকশন? যান যান তাড়াতাড়ি করে আপনার বিবেজ আইডি নিয়ে আসেন, আমাদের আবার সময় নাই।
আরে ভাই বললাম তো বিবেদ আইডি লগ ইন হইতাছে না, তাই এক লেভেলের আইডি নিয়ে আসছি।
এই ভাই আমার জন্য কিন্তু র্যাঙ্ক পুশাররা ওয়েট করতেছে, আমার কিন্তু টাইম নাই, আমি কিন্তু চলে যাব।
আরে সাকিব ভাই, আপনি আপনার বিবেজ আইডিটা নিয়ে আসেন না ভাই প্লিজ, ওরা চলে যাবে, আমি কিন্তু আর ভিডিও বানাতে পারবো না পরে।
আরে ভাই আপনাদের বললাম না যে আমার বিবেদ আইডিটা লগ ইন হইতাছে না।
তাহলে ভাই আপনি তাড়াতাড়ি চলো হন, আমার একটা ভিডিও বানানো লাগবে, আমি অন্য কাউকে আনতেছি।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি আনেন, ওনার জন্য হুদাই আমাদের সময় নষ্ট হইতেছে, ওরে কিক মারেন।
কি ভাই আপনারা তো আমার অপমান করতেছেন, আমি চাইলে কিন্তু আমার এক লেভেলের আইডিতেই বান্ডিল বের করতে পারি, আপনারা তো সবাই ফ্রি পাইছেন।
লল ভাই আপনার মতো ভিখারি এই বান্ডেল বার করবে এক লেভেল আইডিতে, আপনি কখনো টপ আপ করে দেখছেন?
ভাই তোমরা কিন্তু আমার বেশি অপমান করতেছো, আমার রাগ উড়ায়ও না, তাইলে কিন্তু আমি এখন এই বান্ডিলটা বের করে ফেলবো।
আচ্ছা আচ্ছা তাই নাকি? যান যান, পারলে আপনি এই মুহূর্তের ভিতরে এই বান্ডিলটা বের করে নিয়ে আসেন।
আরে দূর ভাই, ও কখনো এই বান্ডেলটা এই এক লেভেল আইডিতে বার করতে পারবে? ওরে গ্রুপ থেকে কিক মারো, হুদাই সময় নষ্ট হইতেছে, অন্য একজন আনেন।
ও ঠিকই বলছো, ও তো কখনোই এই বান্ডিল বের করতে পারবে না। আরে যা ভাগ।
কি রে ভাই ওদের এত বড় সাহস, ওরা আমার গ্রুপ থেকে কিক মাইরা দিয়েছে। ভাই আমি একটা ইউটিউবার, আমার কোনো ইজ্জত দিল না, আজকে এক লেভেলের আইডি দিয়ে গেছি দেখা। গাইস ওরা বলছে আমি নাকি এই বান্ডিলটা বের করতে পারবো না। তো চলো গাইস আজকে এই বান্ডিলটা বের করে তারপর ওদের দেখাই দিব। আর তোমরা তো ভাই লাস্ট ভিডিওতে দেখছো এক লেভেলের আইডিতে কতগুলো ডায়মন্ড টপ করছি আর সব ইভেন্ট কেমনে বের করছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস এখন আমার আইডিতে এক ডায়মন্ড আছে, তো চলো আগে টপ কইরা নেই।
A few moments later.
তো গাইস দেখতেই পারতেছো আমি আমার এক লেভেলের আইডিতে একটা প্রথমেই মন্থলি মাইরা নিলাম। তো এই মন্থলিতে 1000 ডায়মন্ড পাইছি। এখন হইতেছে গিয়া গাইস এইগুলা দিয়ে আমি স্পিন মারবো, ঠিক আছে? তো এই বান্ডিলটা কিন্তু এক্সচেঞ্জ করা যায় না, যদি করা যায় তো তাইলে আমি এক্সচেঞ্জ করে নিয়ে নিতাম, কারণ আমার কাছে 346টা টোকেন আছে। গাইস এইরকম ইভেন্ট আসলে কিন্তু আমার 20,000 15,000 ডায়মন্ড খাইয়া দেয়, তোমরা জানোই। মানে যেই বান্ডিলটা এক্সচেঞ্জ করা যায় না ওই বান্ডিলটা গেরিনা আমার এত সহজে দিতে চায় না। তো ভাই এই এক লেভেলের আইডিতে কয় হাজার ডায়মন্ড খায় আমি জানি না, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ এই বান্ডিলটা বের করে আমি আমার অপমানের বদলা নিমু, তিনটা বিবেজ ইউটিউবারের গ্রুপে যাবো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে বন্ধুরা, আপনি 1xBet নাম জানেন, 1xBet বিশ্বস্ত নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চাইলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করা আপনার বাম হাতের খেলা। ক্যাসিনো, আন্দার বাহার, জুজু, রুলেট এবং ক্র্যাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান। আজকে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো গাইস এইখানে হইতেছে কি একটা ভুল করে ফেলছি। এইখানে হইতেছে গিয়া তোমার মনে করো একটা ইমোট দেখছি 299 ডায়মন্ডে, আর ওইটা লুপ সামলাইতে পারি নাই, আর আমি ওই ইমোটটা নিয়ে নিছি। তো চলো গাইস এখন আর কোনো ভুল করবো না ভাই, এই বান্ডিলটা আমাদেরকে যেমনি হোক বার করতে হইব। তো আমাদের কাছে কিন্তু আগে থেকে 346টা টোকেন আসছিল, তো এইবারও কিন্তু প্রথম স্পিনে কিছু দেয় নাই। দেখা যাক গাইস আরো 200 এখন মারবো এন্ড দেখা যাক এইবার কি কিছু দেয় নাকি। গেরিনা রে, এই আইডি তো এক লেভেলের ভাই, এই আইডিতে তো দেওয়ার কথা। দেখা যাক গাইস, আমি কিন্তু আমার আইডিতে কখন হইতেছে গিয়ে 15-20 হাজার কমে কোনো বান্ডিল পাই নাই, মানে যেগুলো এক্সচেঞ্জ ছাড়া হইতেছে গিয়ে পাওয়া যায় না ওইরকম আর কি, বুঝছো? আমার ডায়মন্ড সব খাইয়া দেয় গাইস। তো এইবার দেখা যাক ভাই ওয়ান লেভেলের আইডিতে কি হয়, কিছুই দিল না। আরো 200 মাইরা দেয় গাইস, দেখা যাক কিছু দেয় কিনা। 200 প্লিজ গেরিনা দিয়া দে ভাই, একটা বান্ডিল দিয়া দে ভাই, এই বান্ডিলটা দিয়া দে ভাই। চারটা বিবেজ আমার অপমান করছে ভাই, দিয়া দে না রে ভাই, বেশি টাকা খাইস না আমার ভাই, প্লিজ দিয়া দে ভাই। ভাই কিছুই তো দিতেছে না ভাই, কিছুই তো দিতেছে না, এটা কোনো কথা। ও ভাই 100 টোকেন দিছে ভাই, 121টা টোকেন পাই গেছি ভাই 200 ডায়মন্ডে। তো গাইস এখানে কিন্তু আমাদের ডায়মন্ড কমে গেছে মাত্র 188। তো চলো আরো ডায়মন্ড অফ করি।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস দেখতেই পারতেছো আবারও কিন্তু আরেকটা মান্থলি টপ করে ফেললাম এন্ড 200 আবারও স্পিন করে দিলাম, কিন্তু কিছুই দিল না। তো চলো আবারও 200 স্পিন করে দিই, দেখা যাক এইবার কিছু দেয় কিনা। এন্ড দেখা যাক গাইস, দেখা যাক এবার কি কিছু দেয় নাকি, দেখা যাক ভাই, দে ভাই, কিছুই তো দিতেছে না গাইস, কিছুই দিতেছে না ভাই, এটা কোনো কথা, কিছুই দিতেছে না। আল্লাহ রে, কিছুই দিল না ভাই, খালি টোকেন দিতেছে, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, ঠিক আছে। তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, হোয়াটসঅ্যাপে খালি একটা মেসেজ দিবা আর আমি নিজে তোমাদেরকে টপ করে দিব। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো গাইস। এন্ড এখানে কিন্তু গাইস 200 ডায়মন্ডের স্পিন দিছি, দেখা যাক ভাই কিছু দেয় নাকি। বাইরে ভাই দিবে কিছু কিনা জানি না, শিওর দেখালোই গাইস, দেখো এন্ড কিছুই কিন্তু দিল না। দেখা যাক গাইস, আমাদের কাছে অলরেডি 566টা টোকেন হয়েছে, আবারও 200 স্পিন দিছি। এইবার কি গাইস আমাদের আইডিতে কোনো কিছু বাড়বে? দেখা যাক ভাই, 583টা টোকেন অলরেডি হয়ে গেছে। তো এখনো পর্যন্ত কিন্তু আমরা কোনো বান্ডিল পাইলাম না, দেখতেই পারতেছো গাইস। দেখা যাক গাইস কিছু দেয় কিনা। এন্ড ভাই কিছুই দিল না, একদম পাও ভাই, 583 টোকেন হয়ে গেছে। দেখা যাক আরো 200 মারলাম গাইস, এইবার কি কিছু দিবে? গেরিনা প্লিজ ভাই, গেরিনা দিয়ে দে ভাই, আমি এই বান্ডিলটা নিয়ে যাইতেই রে ভাই, ইনস্ট্যান্টলি বের করতেই রে ভাই, এতক্ষণ লাগতেছে কে বুঝলাম না, এখনো দিতেছে না। দেখা যাক। এন্ড ওরে কংগ্রেচুলেশন ভাই, দিছে। আরে ভাই মাইয়ার বান্ডিল দোর গাইস এই বান্ডিলটা নিতে হইলে কিন্তু আবারও আমাদের টপ আপ করতে হবে, কারণ ভাই আমাদের ডায়মন্ড আবারও কমে গেছে।
A few moments later.
তো গাইস আমরা কিন্তু আবার আরেকটা মান্থলি টপ করে নিয়ে আসছি। তো চলো 200 ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম। এন্ড ভাই মেয়ের বান্ডিল আবার দিছে, কিন্তু ওই বান্ডিলটা দিতেছে না। চলো গাইস আবারও 200 স্পিন মাইরা দিই এন্ড দেখি এইবার কিছু দেয় কিনা। ভাই রে ভাই গেরি না, এই বান্ডিলটা কি দিবি না নাকি আমারে, বুঝলাম না। এই আইডি তো কি 20-25 হাজার ডায়মন্ড খাওয়ার ইচ্ছা আছে নাকি? দিয়া দে ভাই, দিয়া দে ভাই। ভাই টোকেন ছাড়া কিছুই দিতেছে না গাইস, টোকেন ছাড়া কিছুই দিতেছে না ভাই। দেখো আমার কাছে টোকেন কত হয়েছে দেখছো ভাই, 746টা ভাই রে ভাই। তো চলো গাইস আবারও 200 স্পিন মাইরা দিলাম এন্ড দেখা যাক এইবার কি আমাদেরকে কিছু দেয় নাকি ভাই। ভাই এই বান্ডিলটা ভাই পাইতে এতক্ষণ লাগতেছে কে বুঝলাম না রে ভাই, দেওয়ার তো কথা এখনো দেয় না কে ভাই। ভাই রে ভাই খালি টোকেনে দিতেছে ভাই, খালি টোকেনে দিতেছে, এখনো কিন্তু পাই নাই গাইস। আমাদের কাছে আর 500 ডায়মন্ড আছে, দেখা যাক আমরা পাই কিনা। এন্ড প্লিজ গেরি না দে ভাই, এইবার দে ভাই, এরপরে কিন্তু আর ডায়মন্ড নাই, মাত্র 300 কত ডায়মন্ড আছে, দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দে, দিয়া দে গেরি না, দে না রে ভাই, দে না ভাই। ভাই এত ডায়মন্ড কেন খাইতাছস ভাই, এক লেভেলের আইডি ভাই, এই আইডিতে তো দে ভাই, দিল না ভাই। লাস্ট 200 স্পিন, ঠিক আছে গাইস, লাস্ট 200 স্পিন, দেখা যাক ভাই কিছু দেয় কিনা। Last 200 spin guys, last 200 spin. And ভাই লাগতেছে না, বাড়তেছে না, বাড়তেছে না রে ভাই, বাড়তেছে না রে, দিয়া দে ভাই, দিয়া দে ভাই। এগুলা কি বুঝলাম না ভাই, এক লেভেলের আইডি তো এত ডায়মন্ড কেন খাইতেছে ভাই, দিয়া দে ভাই রে ভাই, দেয় নাই ভাই। ও ভাই, ভাই আমি কি করলাম, আয় হাই ভাই, এখানে তো দেখতাছি এটা এক্সচেঞ্জের অপশন আছে ভাই। ভাই আমি এতগুলো ডায়মন্ড তাইলে হুদাই মারা খাইলাম। আয় হাই টোকেন হয়ে গেছে কত দেখছো তোমরা, টোকেন হয়ে গেছে 800-র মতো ভাই। ভাই এটা কোনো কথা ভাই, 2000 টাকা মারা খাইলাম ভাই। দূর ভাই, আমি কত আগেই পাইয়া যাইতাম, আমার কাছে টোকেন ছিল আগের থেকেই ভাই 350 ভাই। দেখো তো কি কাম হইলো ভাই গেরিন আমার ভাই, দূর আমি আমার দোষে আমি নিজে বাসটা খাইছি ভাই, নিজে বাসটা খাইছি। আমি ভাবছি এটা এক্সচেঞ্জের অপশন নাই ভাই, আমার কোনো খেয়ালই নাই রে ভাই, দূর এটা কোনো কথা ভাই। এখন এতগুলো টোকেন আমি কি করবো দেখো তো গাইস, কতগুলো টোকেন এখনো বাইচা রইছে। দেখো এই গানটা নিছি, এরপরও আমার কাছে টোকেন আছে 422টা ভাই, এটা কোনো কথা ভাই? এই বিবেজ ইউটিউবারের জন্য আমার এই মারাটা খাইতে হইছে ভাই, এরা আমার উল্টা আরো অপমান করতে ভাই, এদের কাছে খবর আছে ভাই। দাঁড়াও, এদের থেকে আবার হইতেছে কি এদের গ্রুপে যাওয়া লাগবে, যেমন হোক টিম কোডটা নিয়ে লই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস আমি কিন্তু ওদের থেকে টিম কোড নিয়ে নিছি, এখন এদের গ্রুপে গেলাম।
কি রে ভাই, ও আমাদের গ্রুপে আবার কেমনে আসলো?
আরে ভাই আপনার মতো তার বেহায়া কেউ নাই, আপনাকে কিক দিলাম, আমরা অন্য একটা প্লেয়ার আইনা ভিডিও বানাবো, কিন্তু আপনি আবারও বেহায়ার মতো আমাদের গ্রুপে আসলেন।
ভাই তোমরা হয়তো ভুলে গেছিলা যে আমি একজন কালেকশন ভার্সেস এর কিং, আর আমার এক লেভেলের আইডিতে কালেকশন করতে আমার কোনো টাইম লাগবে না।
লল ভাই বলেন কি, আপনার বিবেজ আইডিতে তো ভালো মতো কালেকশন নাই, আর আপনি বলতেছেন আপনার এক লেভেল আইডিতে বাংলাদেশের সব থেকে বেশি কালেকশন বানায় নিবেন।
रुक तेरे को बताते,
ও সাকিব ভাই, আপনি বান্ডেল বের করে ফেলছেন?
এই তো দেখতাছি সাকিব ভাই নতুন বান্ডিলটা বার করে নিচ্ছে। তাহলে চলো সাকিব ভাই নিয়ে এখন ভিডিওটা বানাই ফেলি।
হ্যাঁ হ্যাঁ, সবাই এক সেম একটা ইমোট মারেন।
তোমাদেরকে আমি ভিডিও বানাই দিব। লল ভাই, তোমরা আমার এত অপমান করছো, তোমাদের জন্য আমার 3000 ডায়মন্ড বাস গেছে, আর তোমরা আমারে বলো আমি তোমাদেরকে ভিডিও বানাই দিব।
আরে আরে সাকিব ভাই, আপনি হচ্ছেন বাংলাদেশের সেরা কালেকশন ভার্সেস কিং, আর আপনি হচ্ছেন বাংলাদেশের সেরা রুকেশ গেমার। প্লিজ ভাই রাগ করে না, ইমোট মারেন ভাই প্লিজ।
আমার বাল মারবো মিয়া তোমাদেরকে। গাইজ যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইজ, যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও 100% ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করে নিজে টপ করে দেই। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে and আমার থেকে তোমরা 1 মিনিটের মধ্যে ডায়মন্ড কিনতে পারবা। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে গাইজ, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও অ্যান্ড আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইজ, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।